কৃষকদের ফসল বুলডোজার চালিয়ে নষ্ট করে দেওয়ার অভিযোগ পিএইচই কর্তৃপক্ষের বিরুদ্ধে। শনিবার আসানসোল পৌর কর্পোরেশনের 14 নম্বর ওয়ার্ডের অন্তর্গত কাল্লা বাইপাস এলাকায় পিএইচই কর্তৃপক্ষরা বুলডোজার চালিয়ে কৃষকদের ফসল নষ্ট করে দেয় বলে অভিযোগ তোলে কৃষকরা। কৃষক ধর্মেন্দ্র সিং এর অভিযোগ যে তারা দীর্ঘদিন ধরে সেই জমিতে চাষ করছেন, সেই জমিতে তৈরি হবে পিএইচই বিভাগের জলের পাইপলাইন, সেজন্য জমির ফসল বুলডোজার চালিয়ে নষ্ট করে দেয় পিএইচই কর্তৃপক্ষ। তিনি অভিযোগ করেন, আগাম কোনো নোটিশ ছাড়াই পিএইচই কর্তৃপক্ষ তাদের জমির ওপর বুলডোজার চালিয়ে ফসল নষ্ট করে দেয়, যার ফলে তাদের প্রচুর ক্ষতি হয়। এদিন তারা জেলা প্রশাসনের কাছে ক্ষতিপূরণের দাবি জানান।
ये बंधा कितना नष्ट कर दिया, 5 से 6 हज़ार नष्ट कर दिया एकदम।
कौन लोग नष्ट किए?
ये NH का ज़मीन और पाइपलाइन बैठा रहा, इसी नष्ट किया, 1 रुपया भी हर्जाना नहीं दिया है।
अभी क्या चाहते हैं आप?
हम लोग यही चाहते हैं कि नष्ट करा, कुछ पैसा देना, वही पैसा नहीं दिए हैं। बोले कि NH का ज़मीन है कि पैसा को 1 रुपया नहीं दिया जाएगा, जितना दिन ज़मीन है उतना दिन कमा खाओ रहो, जितना सरकारी काम लगे उतना लेते जाएगा।
Sanjay Yadav, 99 news Bangla, Asansol.
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।